bnp যদি তার ওই যে লুৎফুজ্জামান বাবর বা সালাউদ্দিন আহমদের মতো নেতারা যদি bnp তে প্রাসঙ্গিক হতে পারেন, তাহলে bnp রাইট ট্র্যাকে থাকবে। আর যদি এই ধরনের নেতারা যদি আপনার, যেমন আজকে লুৎফুজ্জামান বাবরের মুক্তি হয়েছে, ওনারা যদি bnp তে প্রাসঙ্গিক হতে পারেন তাহলে bnp রাইট ট্র্যাকে থাকবে, আগামী নির্বাচনে bnp ক্ষমতায় আসবে। আর যদি ওনারা bnp তে প্রাসঙ্গিক হতে না পারেন তাহলে bnp র জন্য ভবিষ্যতে অন্ধকার আছে।
হুম।
চাঁদাবাজি এমন ভাবে শুরু করছে যে এক লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ এবং কি কোটি পর্যায়ে ব্যবসায়ীদের থেকে বিভিন্ন জায়গা থেকে, প্রতিষ্ঠান থেকে তারা চাঁদা আদায় করতেছে।
নাগরিক দল বলতে কোনো কিছু না, এটা জামাতের এ টিম আর জামাতের বি টিম। আমার প্রিয় সাগর ভাই, আপনি যখন থেকে talkshow চালু করছেন, অনলাইনে talkshow টা, আমার মনে হয় অনলাইন প্ল্যাটফর্মে সর্বপ্রথম আপনি talkshow টা চালু করছেন, যদি আমার ভুল না হয়।
হুম। জি, জি।
তো জার্নি, আপনার এই মেহনত, আপনার এই কষ্ট, আপনার এই যুদ্ধ, আপনি আজকে এত যুদ্ধ করছেন, bangladesh যখন অন্ধকারে ছিল আঠারোই জুলাইয়ের পর থেকে, তখন কি কি পরিমাণ যুদ্ধ করছেন, কয়টা দৈনিক লাইভ করছেন, প্রত্যেকটা লাইভে আমার মতো এরকম হাজারো প্রবাসী যুক্ত হয়েছে, আপনার লাইভগুলো দেখছি। শুধু একটা আশা নেই আমরা আজকে যদি আপনার এই যদি বৃথা হয় তো আমরা তো সেটা চাইবো না।
হুম।
এখন আমার প্রশ্নটা হচ্ছে, আমি যে জিনিসটা বুঝতেছি, ছাত্র
হুম।
তিন লাগাও, তিন ছয় তিন এটা।
জি, আহ, জনাব ইব্রাহিম, আপনার কথা শোনা যাচ্ছে না, আপনি স্টাক হয়ে গেছেন। আম, আমি শুনতে পাচ্ছি না। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন। আমি এখন যাচ্ছি আরেকজনের কাছে। আ, ইয়ে, শুনতে পাচ্ছি।
আমরা একমত ছিলাম, একাত্মতা পোষণ করছি, কিন্তু আমাদের আমার ভাই আজকে দুবাই থেকে ফেরত চলে গেছে, আমার ভাইয়ের খবরটা তো কেউ নিল না। আমার ভাইয়ের লক্ষ লক্ষ টাকার ব্যবসা প্রতিষ্ঠান রেখে দুবাই থেকে বের করে দিয়েছে আমার ভাইকে, কিন্তু আমার ভাইয়ের খবর কেউ নিল না পরীক্ষা দেওয়ার জন্য বাড়িতে যাওয়ার সময়। তো এই যে হাসনাত আব্দুল্লাহ যেগুলো শুরু করছে দেশকে, আপনাদের সাথে একমত।
হুম।
সাইফুর ভাই, আপনি আগের জায়গায় ফিরে যান, আপনি আগে যেরকম ভাবে আমাদেরকে, আমরা আপনাকে সহযোগিতা করব, আমরা চাই আপনার অবস্থান ক্লিয়ার করেন, আপনি আমাদের কাছ থেকে, জনগণের কাছ থেকে কি আশা করেন সেটা আপনি ব্যক্ত করেন ভাই, কারণ আমরা খুবই হতাশ, আমি না এরকম হাজারো মানুষ হতাশ। তবে আপনার কাছ থেকে ইনশাল্লাহ আশা করি কোনো একটা ভালো গুড নিউজ পাবো।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। অপেক্ষা করুন, আমরা দেখতে চাই আসলে আরো কি হতে যাচ্ছে ভবিষ্যতে। এরপর অবশ্যই আমরা আমাদের আবার নতুন করে সিদ্ধান্ত নিব। জনাব আব্দুল নূর, বলুন। ধন্যবাদ।
ভাই, বিশেষ করে
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
হাসনাত এবং হাসনাত এবং সন্দেহ মনে এরা এরা দুজন খুবই সন্দেহ আছে।
জি, জি, জনাব ইব্রাহিম, ধন্যবাদ। জি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ধন্যবাদ।
আর এরা মনে, আমার মনে হচ্ছে আরেকটা বিষয়, নাগরিক যে নাগরিক যে বিষয়টা আছে, এরা নাগরিক দল বলতে কোনো কিছু না, এটা জামাতের এ টিম আর জামাতের বি টিম, এটা আমার মনে হচ্ছে এরা একটা ষড়যন্ত্রের মধ্যে আমাদের এই জামাতের বি টিম নিয়ে কিছু কথা বলতে হবে সাগর ভাই।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। জনাব আব্দুল নূর, বলুন।
আসসালামু আলাইকুম সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
হুম।
আমার আসলে একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে পাঁচই আগস্ট যে জনতা এবং ছাত্র জনতা যে উদ্দেশ্য নিয়ে তাদের জীবনকে আত্মত্যাগ করেছিলেন, আপনাদের কি মনে হচ্ছে যে দেশ উল্টা পথে যাচ্ছে? কারণ সাগর ভাই, আমি আপনাকে একটা ভয়াবহ তথ্য দিচ্ছি। বিশেষ একটি দল বাংলাদেশে যখন স্বৈরাচারের পতন হওয়ার পর পরে dhaka শহর থেকে প্রত্যেকটা জেলা এবং বিভাগীয় শহরে চাঁদাবাজি এমন ভাবে শুরু করছে যে এক লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ এবং কি কোটি পর্যায়ে ব্যবসায়ীদের থেকে বিভিন্ন জায়গা থেকে, প্রতিষ্ঠান থেকে তারা চাঁদা আদায় করতেছে।
হুম।
বিভিন্ন জায়গায় এটা নিয়ে মারামারি এবং নিহত হয়েছে। তাহলে আমরা যে আত্মত্যাগ দিলাম, আমাদের আমরা কি এটার জন্য আত্মত্যাগ দিয়েছি?
হুম।
আমাদের সংস্কার যদি হয়, সংস্কারে যারা বাধা দিচ্ছে মূলত তারাই চাচ্ছে না যে সংস্কারগুলো হোক, কারণ তারা চাঁদাবাজি করতে পারবে না। আমার প্রশ্ন হচ্ছে যে আমরা আত্মত্যাগ দিয়েছি সংস্কারের জন্য, আর যারা নির্বাচন আপনি আমি যারা আলোচনা আলোচনা করতেছেন, আমি ওনাদের কাছে বিনীত অনুরোধ করব ওনারা যেন এই বিষয় নিয়ে কথা বলেন।
হুম। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এবং দেশ যদি সংস্কার না হয় তাহলে একটা স্বৈরাচার গেলেও আর একটা স্বৈরাচারের ক্ষমতায় আসবে, যেই হোক কোনো দল, আমি দলকে কোনো দলকে ইন্ডিকেট করে বলতেছি না, যারা চাঁদাবাজ আমি তাদেরকে বলতেছি, দেশ তো উন্নতি হবে না।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। জি, জনাব সাদিকুর রহমান বলুন,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সাগর ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য।
কোথা থেকে বলছেন?
আমার আমি ওমান প্রবাসী, ওমান থেকে বলতেছি।
হুম, হ্যাঁ বলুন।
আমার একটা প্রশ্ন, আহ, জুলাই ঘোষণাপত্রে যে পরিপত্রটা তৈরি করা হচ্ছে সেখানে আমাদের প্রবাসীদের আহ, যে ভূমিকাটা ছিল সেটা উঠে আসবে কিনা, সেটা রাখবে কিনা তারা?
হুম, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যাক, এখন এই জুলাই ঘোষণাপত্র নিয়ে এটাকে গ্রহণ করবে কি করবে না এ নিয়েই তো এখন দেখা যাচ্ছে যে বড় বড় পক্ষ দ্বিধা বিভক্ত।
য- যদি কর যদি করে সেখানে আমাদের প্রবাসীদের আহ, যে ভূমিকাটা সেটা জেনে রাখে, এটা আমার দাবি থাকবে।
জি জি, এটা আমি আজকে ভালো কথা বলেছেন। আজকে আমি একটা স্ট্যাটাস দিব এই বিষয়ে। অবশ্যই আপনারা যারা প্রবাসীরা আছেন দেখছেন, তারাও তাদের জায়গা থেকে, আপনার নিজের জায়গা থেকে আপনারা কথা বলবেন। আমি এই অনুষ্ঠানটা শেষ করার সাথে সাথে আপনারা একটা স্ট্যাটাস পাবেন, এটাকে আপনারা অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করবেন। যারা মোশাররফ মোশাররফ মল্লিক বলুন, আনমিউট করবেন। মোশাররফ মল্লিক আনমিউট করবেন। আমি অনেকেই যুক্ত হয়েছেন, আর বেশি দিতে পারো আরেকজনকে আরেকজনের প্রশ্ন নিয়ে আমি চলে যাব, আমাদের আলোচনা করবো। জনাব মোশাররফ মল্লিক শুনতে পাচ্ছেন? আচ্ছা, আশরাফ মাহমুদ শুনতে পাচ্ছেন? আশরাফ মাহমুদ আনমিউট করবেন, ক্যামেরাটা অন করবেন। জি বলুন,
সাগর ভাই শুনতে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
জি, কোথা থেকে বলছেন?
এই ধন্যবাদ আপনাকে আমাকে জয়েন করানোর জন্য।
আমি আসলে আপনার আজকে শিরোনামের যে বিষয়টা, যে শিরোনামটা শিরোনামটা দিয়েছেন, প্রথমে সেই শিরোনামের বিষয়ে একটা কথা বলতে চাই। যে গত দুই তিন দিন থেকে আমরা দেখতেছি যে ভারত bangladesh এর নির্বাচন নিয়ে আহ, কথা বলতেছে যে ভারত bangladesh এ গণতন্ত্র চায়। তো সেটা আসলে শুনে একটু হাসি পায় যে ভূতের মুখে রাম নাম, মানে bangladesh এ ভারত গণতন্ত্র চায়, এই বিষয়ে শিরোনাম হচ্ছে, পত্রিকার নিউজ হচ্ছে, সেটা খুবই আমাদের জন্য মানে হাসির এবং খুব দুঃখজনক। আমার মনে হয় যে এই বিষয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের এবং ছাত্র জনতা যারা আছে এই বিষয়ে একটু প্রতিবাদ জানানো উচিত।
হুম,
ভারত এখন অফিসিয়ালি, আগে আনঅফিসিয়ালি আমাদের উপর পাঁচ আগস্টের উপর হস্তক্ষেপ করেছিল, এখন অনেকটা অফিসিয়ালি হস্তক্ষেপ করার চেষ্টা করতেছে। আর দুই নম্বর যে বিষয়, এখানে অনেক অনেকেই আসলে bnp এবং জামাত নিয়ে যারা বিএনপির সাপোর্টার তারা bnp চাঁদাবাজি নিয়ে কথা বলতেছে, যারা জামাতের সাপোর্টার তারা আহ, জামাতকে, নাগরিক কমিটিকে বি টিম বা এই ধরনের কথাগুলো বলতেছে।
হুম,
আমার মনে হয় যে এইটা বাস্তব। bangladesh এ যদি এখন এই মুহূর্তে আহ, আমরা যেটা মনে করি যে bnp যদি তার ওই যে লুৎফুজ্জামান বাবর বা সালাউদ্দিন আহমদের মতো নেতারা যদি বিএনপিতে প্রাসঙ্গিক হতে পারেন, তাহলে bnp রাইট ট্র্যাকে থাকবে। আর যদি এই ধরনের নেতারা যদি আপনার, যেমন আজকে আহ, লুৎফুজ্জামান বাবরের মুক্তি হয়েছে, ওনারা যদি বিএনপিতে প্রাসঙ্গিক হতে পারেন তাহলে bnp রাইট ট্র্যাকে থাকবে, আগামী নির্বাচনে bnp ক্ষমতায় আসবে। আর যদি ওনারা বিএনপিতে প্রাসঙ্গিক হতে না পারেন তাহলে বিএনপির জন্য ভবিষ্যতে অন্ধকার আছে। এইটাই আমাদের মন্তব্য।
জি, ধন্যবাদ।
বিএনপিকে সেটা বুঝতে হবে।
জি, সোহেল রানা, সোহেল রানা বলুন, শেষ প্রশ্ন করতে আজকে শেষ, আহ, এরপর আর কাউকে নিচ্ছি না। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। আমি আহ, আমাদের আহ, অতিথিদের কাছে চলে যাচ্ছি। সোহেল রানা, শুনতে পাচ্ছেন আমাকে? আহ সোহেল রানা, আমি শুনতে পাচ্ছি না। আমি তাহলে এখানে শেষ করছি প্রশ্ন, প্রশ্ন বা মতামত পর্বটা।